কেল্লার যে ছিল, কেল্লার এপাশে ব্রিটিশরা, ব্রিটিশদের অনেক বাড়িঘর ছিল যেটা নদীতে এখন তলিয়ে গেছে, ঠিক আছে।
হুম। আচ্ছা। ওকে। তলিয়ে গেছে, দেখলাম ভাঙাটা, হ্যাঁ।
তো এবারে ওদের তিন চারটে ছটা কামান ছিল, মানে সাত আটটা বাড়ি।
ইংরেজদের।
ইংরেজদের সাত আটটা কেল্লা ছিল, সাত আটটা কেল্লার ওপরে আট দশটা 12টা কামান, ওরা ওখানটা সবসময় মোতায়েন করে রাখতো।
আচ্ছা। থাকতো, আচ্ছা।
আচ্ছা, এইবারে বিদ্রোহের সময় কী হলো, ওপারটায় মেদিনীপুরিরা বাস করতো। ওদের প্রখর বুদ্ধি, মেদিনীপুরিদের খুব প্রখর বুদ্ধি।
মেদিনীপুরে মানে উড়ে?
না, উড়ে নয়, উড়িষ্যার লোক, মেদিনীপুরের লোক,
এখানে সব সম্ভব।
আচ্ছা, আচ্ছা।
আদিবাসী টাইপের লোক, ওখানকার
সব সম্ভব,
আচ্ছা।
বাসিন্দারা।
মানে যারা বসবাস করতো যারা।
হ্যাঁ, তো মেদিনীপুর আগাগোড়াই প্রখর বুদ্ধি, বুদ্ধিমান লোক ওরা। ওরা কী করতো, পেছনটাকে উঁচু করে, মানুষ পেছনটাকে উঁচু করে পেছনে আলকাতরা মাখিয়ে ঠিক কামানের মতো গোলাকার করে মাঝখানে একটা।
হুম, হুম। আচ্ছা। <chuckles> হ্যাঁ।